কোরআনুল কারীমের সূরা নূহের ভিতরে বলেন, সূরাতুন নূহের ভিতরে নূহ আলাইহিস সালামের ঘটনা বলেন। আল্লাহ বলেন, নূহ তার জাতিকে ডেকেছিল, 1-2 বছর ডাকে নাই, 20 বছর, 50 বছর, 100 বছর ডাকে নাই। আল্লাহ বলেন, আমার নূহ 950 বছর, 1000 থেকে 50 বছর কম 950 বছর আমার নূহ তার জাতিকে আমি আল্লাহর দিকে ডেকেছিল, কিন্তু তারা আমি আল্লাহর ডাকে সাড়া দেয় নাই। নূহ আলাইহিস সালাম আল্লাহকে ডেকে ডেকে বলে, আল্লাহ বলেন, নূহ আমার কাছে বলে, আল্লাহ সে কথা কোরআনে নাজিল করে দেয়, ক্বালা রাব্বি ইন্নী দাউতু কওমি লাইলাও ওয়া নাহারা। আল্লাহ বলেন, নূহ তার জাতিকে শুধু দিনেই ডাকে নাই, 950 বছর তার জাতিকে ডেকেছে, দাওয়াত দিয়েছে, আল্লাহর দিকে তাদেরকে ধাবিত হওয়ার জন্য ডেকেছে। এ আমার উম্মতেরা, হে আল্লাহর বান্দারা, তোমরা আসো রব্বে কারীমের দিকে ধাবিত হও, তোমরা আসো নামাজের দিকে ধাবিত হও, তোমরা আসো রোজা রাখো। নূহ আলাইহিস সালামের জাতিকে নূহ আলাইহিস সালাম 950 বছর ডেকেছে, রাত দিন 24 ঘন্টা ডেকেছে, লাইলাও ওয়া নাহারা। আল্লাহ বলেন, আমার নূহকে আমি দুনিয়াতে পাঠিয়েছি, সে তার জাতিকে ডেকেছে, 1-2 দিন ডাকে নাই, 100-200 বছর ডাকে নাই, শুধু দিনেই ডাকে নাই, রাতেও ডেকেছে। আল্লাহ সে কথা সূরা নূহে বলেন, ক্বালা রাব্বি ইন্নী দাউতু কওমি, নূহ বলে আমি আমার জাতিকে ডেকেছি, লাইলা ওয়া নাহারা, দিনেও ডেকেছি রাতেও ডেকেছি, কিন্তু আমার জাতিগুলো আমার ডাকে সাড়া দেয় নাই। আমি যে আল্লাহর দিকে তাদেরকে রাত দিন 24 ঘন্টা ডেকেছি, তারা আমার ডাকে আল্লাহর দিকে ধাবিত হয় নাই। আমি আপনি দেখলে বুঝতে পারবো, দুনিয়ার ময়দানে এখনো একটু তাকায় দেখেন, আমি আপনি যদি মানুষদেরকে নামাজের দিকে ডাকি, তারা বলে নামাজের সময় হলে আমি পড়ব, কেবল আমার বয়স 30 বছর 40 বছর, কেবল তো 70 বছর, আরো তো কিছুদিন বাঁচবো, যখন সময় হবে তখন আমি নামাজ পড়ব। আল্লাহ বলেন, নূহের জাতিকেও নূহ এভাবে ডেকেছিল, কিন্তু তার জাতির ভিতর থেকে সে 950 বছরে প্রতি বছর একজন করেও হিদায়াতের পথে আনতে পারে নাই। 950 বছর দাওয়াত দিয়ে প্রতি বছর একজনকে হিদায়াতের পথে আনতে পারে নাই। আল্লাহ বলেন, শুধু সে দাওয়াত দিয়েছে, সে যখন ডেকেছে লাইলা ওয়া নাহারা। সে দিনে রাতে 24 ঘন্টা তাদেরকে ডেকেছে, কিন্তু এই ডাকে শুধুমাত্র তাদের ভিতরে কি হয়েছে, কতটুকু ফায়দা হয়েছে? তাদের ভিতরে শুধুমাত্র এতটুকুন ফায়দা হয়েছে। নূহ আলাইহিস সালাম আল্লাহকে বলেন, তাদেরকে যে আমি রাত দিন 24 ঘন্টা ডেকেছি, এই ডাকে তাদের ভিতরে কোনো ফায়দা হয় নাই, শুধুমাত্র এতটুকুন ফায়দা হয়েছে, তারা আমার থেকে পালায়ন করা ব্যতীত আর কিছুই বৃদ্ধি করে নাই। তারা আমার থেকে শুধু পালায়নই করেছে, আমার থেকে পালায়ন করা ব্যতীত আর কিছু বৃদ্ধি হয় না। ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। তাদেরকে যখনই আমি ডেকেছি, তারা শুধুমাত্র আমার থেকে পালায়ন করেছে, তারা আর কিছু বৃদ্ধি করে নাই, শুধুমাত্র আমার থেকে পালায়নই করেছে। শুধু তাই না, তাদেরকে যখন আমি এভাবে দাওয়াত দিয়েছি, আল্লাহ বলেন, আমার রসুলগণ যখন, আমার রসুল যখন তাদের কাছে দাওয়াত নিয়ে গিয়েছে, ওয়া ইন্নী কুল্লামা দাউতুহুম লিতাগফিরা লাহুম জাআলু আসাবিআহুম ফি আযানিহিম ওয়াস্তাগশাউ থিয়াবাহুম ওয়া আসররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা। আল্লাহ বলেন, আমি নূহ আলাইহিস সালামকে তার জাতির কাছে পাঠিয়েছি, সে যখন তাদেরকে আমি আল্লাহর দিকে ডেকেছে, তারা তো একমাত্র তার থেকে মুখ ফিরানো ব্যতীত কিছুই বৃদ্ধি করে নাই। শুধু কি এটা করেই ক্ষান্ত হয়েছে? না, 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 শুধু এটা করেই তারা ক্ষান্ত হয় নাই। ওয়া ইন্নী কুল্লামা দাআউতুহুম লিতাগফিরা লাহুম জাআলু আসাবিআহুম। নূহ আলাইহিস সালাম আল্লাহকে বলে, আল্লাহ, যখন আমি আমার জাতিকে ডেকেছি আপনার দিকে, তারা আমার ডাকে সাড়া না দিয়ে, আল্লাহ বলেন, আমার পয়গম্বরের ডাকে সাড়া না দিয়ে তারা তাদের চেহারার উপরে কাপড় টেনে দিয়েছে। গায়ে যে চাদর ছিল অথবা কাপড় ছিল, এই কাপড়গুলো তারা তাদের চেহারার উপরে টেনে দিয়েছে, যাতে করে নবীকেও তারা দেখতে না পারে, নবীও তাদেরকে দেখতে না পারে। শুধু এতটুকুই করে নাই, আল্লাহ কয়, তারা তো তাদের চেহারার উপরে কাপড় টেনে দিয়েছে, এতটুকুই করে তো তারা ক্ষান্ত হয় নাই, তারা তাদের উদ্ধতা এমন ভাবে দেখিয়েছে, তারা তাদের মেজাজকে, তাদের গাম্ভীর্যতাকে এমন কিছু দেখিয়েছে, তাদেরকে ডাকতেছে, তারা এটা কোনো ভ্রূক্ষেপই করতেছে না।
তারা তাদের ভিতরে গাম্ভীর্যতা, তাদের ভিতরে অহংকার, ওয়াস্তাকবারু ইস্তিকবারা, তারা তাদের অহংকার নিয়ে দুনিয়াতে চলাফেরা করতেছে। আপনি আমি যদি কোনো মহিলাদেরকে ডাক দিয়ে বলি, দিনের পথে চলো না কেন? হে বোন, তুমি পর্দার সাথে চলো না কেন? ঠিক মতো নামাজ পড়ো না কেন? স্বামীর খেদমত করো না কেন? এই মানুষগুলো আমার আপনার কথা শুনেও শুনবে না, তারাও জেনেও জানবে না, বুঝেও বুঝবে না। আল্লাহ বলে, ওরা তো কেবলমাত্র তো কাপড় শুধু দেয় নাই, ওরা ঠিকই শ্রবণ করতেছে, ঠিকই দেখতেছে, কিন্তু দেখেও দেখতেছে না। বর্তমানেও দেখবেন, আমি আপনি যদি নামাজের জন্য ডাকি, তারা ঠিকই শ্রবণ করবে কান দিয়ে, কিন্তু শ্রবণ করেও তারা বোঝে না, এমন বোঝায়। তারা চোখ দিয়ে দেখতেছে একই সামনে, আরে নিজের চোখের সামনে বাবাকে কাঁধে করে কবরস্থ করে আসছে, দেখার পরেও নিজের চোখের সামনে পিতাকে কবরস্থ করে আসছে, নিজের চোখের সামনে তার ভাইকে কবরস্থ করে আসছে, নিজের চোখের সামনে দাদাকে কবরস্থ করে আসছে। এত কিছু দেখার পরও, এত কিছু হওয়ার পরও আল্লাহ কয়, এই বান্দাগুলো আমি আল্লাহর দিকে মুখ ফিরায় নেয়, আমি আল্লাহর থেকে তারা তাদের মুখকে ফেরায় নেয়। এত কিছু হওয়ার পরও তারা আমি আল্লাহর দিকে ধাবিত হয় না। তাদেরকে কিসের ধোঁকা দিল? তাদেরকে কিসে বাধা দিল? তাদেরকে কোন কিসের কারণে তারা দুনিয়ার পিছনে পড়ে আছে? আল্লাহ কয়, এই যে জাতিগুলো যারা আমি আল্লাহর দিকে ধাবিত হয় না, যারা আমি আল্লাহর পয়গম্বর যাদের কাছে দাওয়াত নিয়ে যাওয়ার পরেও তারা দাওয়াতকে শ্রবণ করে না, যারা দাওয়াতের থেকে মুখ ফিরায় নেয়, এই বান্দাগুলো কিয়ামত পর্যন্ত এমন কিছু বান্দা থাকবে যাদেরকে ওলামায়ে কেরাম নামাজের জন্য ডাকবে, দ্বীনের দিকে ডাকবে, দ্বীনের মজলিস কায়েম হবে, সেখানে ডাকা হবে, কিন্তু তারা ঘাড় ঘুরায়া ওই নূহের জাতির মতো তারাও মুখ ফিরায়া যাবে, তারাও ঘাড় ঘুরায়া অন্যদিকে চলে যাবে। ইমাম সাহেব যদি এলাকার যুবকদেরকে ডাক দিয়ে বলে, এ যুবকরা, তোমরা মেয়েদের সঙ্গে আড্ডা দিও না, তোমরা অশ্লীল কাজের সঙ্গে ঘোরাফেরা করো না, তোমরা দুনিয়ার ফাহেশা কাজের ভিতরে লিপ্ত হয়ো না। ওরা ইমাম সাহেবকে ডাক দিয়ে বলে, বেশি কথা বলবেন না, কোন সময় কি করা লাগবে না লাগবে সব আমরা ভালো করে বুঝি। বেশি কথা বললে দেখা দিব। শুধু ইমাম সাহেবকে বলে না, এলাকার একজন মুরব্বী যদি ডাক দিয়ে বলে, এই ছেলে, তুমি এই কাজটা করো না, এটা তো আল্লাহর সীমালঙ্ঘন হবে, এই কাজ করলে তো তুমি গুনাহগার হবে। বলে, কোন সময় কোন কথা বলা লাগবে, কোথায় কি করা লাগবে, এটা আমাদেরকে বুঝিয়ে দেওয়া লাগবে না, এটা আমরা ভালো করে বুঝি। বলে কি বলে না? বেশি কথা বললে তোমাদেরকে দেখা দেব।
আল্লাহ বলেন, এই যে যেই বান্দাগুলোকে দিনের দিকে ডাকা হয়, তারপরেও তারা দিন থেকে মুখ ফিরায় নেয়, তারপরেও তারা তাদের উদ্ধত প্রকাশ করে, তারপরেও তারা দিনের দিকে আসে না। তাদেরকে দিনের দিকে ডাকা হয়েছে, লিতাগফিরা লাহুম জাআলু, যাতে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দেয়। লিতাগফিরা লাহুম, নূহ আলাইহিস সালাম বলেন, আমি তাদেরকে ডেকেছি যাতে করে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দেয়, কিন্তু তারা আমার ডাকে সাড়া দেয় না।
এমন লোক এখনো আছে, আছে না নাই? যাদেরকে ডাকা হয় নামাজের জন্য, দিনের জন্য, তারা দিনের দিকে আসে না। কোরআনের বাণী শোনার জন্য যাদেরকে ডাকা হয় আসে না, দিনের বাণী শোনার জন্য ডাকা হয় তারা আসে না। এই বান্দাগুলো তো ওই নোহের জাতির মতোই, একটু তাদের থেকে পৃথক নয়। কারণ নূহ আলাইহিস সালাম 950 বছর তার জাতিকে ডেকেছিল, কিন্তু 950 বছরে প্রতি বছর একজনও হিদায়াতের রাস্তায় আসে নাই।